তোর নাম কি?
বাংলাদেশ।
হ্যাঁ,
আমার নাম সামিরুল।
আর একটু জোরে।
আমার নাম সামিরুল।
তাহলে ঘর থেকে মার।
তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম রিজাউল।
কি?
রিজাউল।
রিজাউল।
হ্যাঁ।
তোর মায়ের নাম কি?
আমার নাম ময়না বিবি।
শুনতে পেয়েছি না।
ময়না বিবি।
গ্রাম কোথা?
এমন তো।
গ্রাম ওই তো লয়, গ্রামের নাম কি?
আমার নাম আউস গ্রাম।
আমাদের গ্রাম আউসগ্রাম বটে।
না, ওই ইন্দিরা আউসগ্রাম আছে।
কি নাম? হিন্দু পাড়া আউসগ্রাম।
হ্যাঁ,
হ্যাঁ, ভুল হচ্ছে। স্কুলে পড়াশোনা করতে যাস? কিসে পড়িস?
ওই সেন্টারে।
সেন্টারে কিসে পড়িস?
সেন্টারে প্রাইভেটে।
কি পড়িস
1 2 3।
বল তবে শুনি।
1 2 3।
আ আ পড়ি না?
ও ও ও ও
ছানা ছাটা নাকি?
ও সে আমি ছিঁড়ি না, ওই মা ছেড়ে দিয়েছে আমার মা।
ও, ভাত খেলি? ভাত খেয়েছো? ভাত কতগুলা?
হুম। এতবেলা করে, এতবেলা।
কতগুলো করে? কই হাতে করে দেখাতা, হাতে করে।
হ্যাঁ, এরকম করে পানি দিল।
ও, খেলা করবি না?
হুম।
খেলবি না?
তো হ্যাঁ, ওই ওই হিন্দু পাড়া।
খেলবি না? কোথায়? হিন্দু পাড়াতে খেলতে যাই।
না,
আর দাঁতটা কি হয়েছে কি?
দাঁতে ইঁদুর কেটে নিয়ে চলে গেছে।
ইন্দুরে কেটে নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
তা ইন্দুরটাকে ধরি না তো?
না তো এসে আমার দুজন ফোন দেখছে তো করে নিয়ে আমার হাতে চুলে দেখছে, নিয়ে চুলে দেখছে ইঁদুর।
ইন্দুরটাকে হুম
আদম।
দিয়ে
দিয়ে আমার হাতে দেখছে, নিয়ে পালাইলো ভয়ে।
লে তুই বল।
নিয়ে তো দাঁতটা নিয়ে চলে গেল।
হ্যাঁ,
ইব্রাহিম।
হ্যাঁ।
তাহলে দেখা যাক।
তা ইন্দুরটাকে ধরা হয় নাই তাহলে?
আহমদ, প্রথম নবীকে?
ও বলতে পারবো না।
এ তা আমাদের গ্রামের নামটা জানি না তুই?
হুম।
কি বটে বল ভালো করে।
আউসগ্রাম থানা।
আউসগ্রাম থানা। আমাদের গ্রাম নাম কি?
আউসগ্রাম থানা বলছি।
তা আমরা থাকি কোথায়?
ঘরে।
ঘরে। আমাদের ঘরটার নাম কি?
হুম।
আমাদের ঘরের নাম কি?
তোর সঙ্গে ভালো করে শুনিয়েছি।
ও সোনামণির বিয়ে।
সোনামণি বিয়ে। কোথা শিখেছি? চুলে কাটটা কোথা পেলি? কোথা চুলে কাটটা?
হ্যাঁ।
আল্লাহ সর্বপ্রথম কোন
কি?
চুলে কাঠটাকে দিলে?
নবীকে সৃষ্টি করে?
কোনটা তো?
এই চুলে কাঠটা, চুলে কাঠটা তোর এই ডিজাইনের চুলের কাঠটা কে দিলে? এই কাঠটা?
এটা এসে আপনি আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এত সুন্দর চুলে কাঠ তো হয় না বাবু, কে কেটে দিল?
হ্যাঁ, সে মামা।
তোমার মা?
হ্যাঁ।
তোমার আব্বা কোথায়?
আব্বা ওই কাজে গেছে।
বেশ।
প্রথমে।